দিদি, এইদিকে বৌদি, এইদিকে মনা, আর এইদিকে মাম্মা।
Happy birthday to you, happy birthday to you. Morning everyone, কেমন আছো? I hope সবাই ভালো আছো। Welcome to my blog. আজকে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি মামা মামি, সেই উপলক্ষে আজকে বিকেলে সন্ধ্যাবেলা অনুষ্ঠান হবে মেহেন্দি। আর মেহেন্দির জন্য আমরা প্রিপারেশন করছি, পুরো এই জায়গাটা সাজাবো। সবাই আম পাতা নিয়ে বসে গেছি, তবে আম পাতা দিয়ে কি বানাবো সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
এই যে সাজানোর ডিজাইনটা, এটা কিন্তু বড় বোন দেখিয়েছে যে এটা এইভাবে করতে হবে, তাই আমরাও সেই ডিজাইনটা দেখে পছন্দ করলাম আর একে একে সবাই মিলে ডিজাইনটা সাজালাম। কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এটা সাজাতে মোট পাঁচটা আম পাতা লাগবে।
এই যে এরকম ভাবে সাজাচ্ছি আম পাতা দিয়ে, গাঁদা ফুল দিয়ে, কেমন লাগছে বলো সবাই। এখনো অনেক কিছু সাজানো বাকি আছে, দেখতে থাকো।
তবে এটা যতটা ইজি মনে করছো ততটা কিন্তু ইজি না, তবে সিম্পল ব্যাপার, দেখতে কিন্তু বেশ ভালো লাগে পুরোটা সাজান। তারপর দেখো যে কতটা সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। বাড়িতে এরকম মেহেন্দি কিংবা হলদি অনুষ্ঠানে তোমরা কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে এটা সাজাতেই পারো। এর জন্য লাগবে জাস্ট সুই সুতো, পাঁচটা আম পাতা আর এরকম গাঁদা ফুল।
দেখুন ওরা ডেকোরেশনটা এত সুন্দর করে করছে, নো ডাউট খুব ভালো হচ্ছে। যদিও বা বৌদি আর দিদি দুজনে কিছু করছে না, আমি এগুলো সব করে দিলাম, ওরা শুধু চিপকাচ্ছে। That's the thing guys.
সবাই হচ্ছে পাগল পাগল, খেপে গেছে, রাঁচিতে দিতে হবে এদেরকে।
এটা সাজাতে সাজাতে আমরা কিন্তু সবাই খুব মজা করেছি। চলো আজকে দুপুরে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে একটু বিকেলে দেখা হচ্ছে। কি এখনও কমেন্ট করলে না যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন সাজালাম আমরা? তোমরাও কিন্তু বাড়িতে এরকম সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাজাতেই পারো। মেহেন্দি বা হলদিতে পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে যদি এত সুন্দর করে সাজানো হয় তবে কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই বলো। সুন্দর করে থালায় মেহেন্দি দিয়ে একেবারে সাজিয়ে আমরা দুজন বসে পড়েছি মেহেন্দি পরাতে। এখনও মামি আসেনি। ইতিমধ্যে আমরা তো আগের দিন চলে এসেছি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে আমি আগের দিন চলে এসেছি। রাজদীপরা সবে ঢুকলো আর টুলটুলি তো ওর গায়ের উপর পুরো ঝাঁপিয়ে পড়লো। মামি তো একেবারে নতুন কনের মতন বসে পড়েছে মেহেন্দি পরতে। অলরেডি সাতটা বেজে গেছে। চলো মেহেন্দি পরানো শুরু করা যাক আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
Hello guys, তো আজকে যে সকালে আমরা ডেকোরেশনটা দেখাচ্ছিলাম যে আমার মার বাবার অ্যানিভার্সারির জন্য এখানে মেহেন্দি হচ্ছে, তো বেসিক্যালি মেহেন্দির ডেকোরেশনটা সকালে করে দিয়েছিলাম, তো এখন মেহেন্দিটা পরানো হয়েছে। তার আগে মাসি এটা পুরো ফ্যামিলি মেহেন্দি পরাচ্ছে। মাসি হাই করে দাও। আর ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, সব এখানে ইয়ে করছে, হাই করে দাও সবাই, ঠিক আছে। আর বেসিক্যালি কালকে খাওয়া দাওয়া হবে, হালদি হবে অনুষ্ঠান, তো সব কালকে আবার দেখানো হবে। তো যদি আপনাদের ভাল লেগে থাকে তাহলে স্টে টিউন, টাটা।
তবে হ্যাঁ, মেহেন্দি পরাতে যতটা ধৈর্য দরকার, মেহেন্দি যাকে পরাচ্ছি তারও কিন্তু ঠিক করে বসে থাকাটা একটা ধৈর্যের ব্যাপার আছে, কারণ দু হাতে মেহেন্দি পরাবো। এখানে বোন মামির হাতে পরিয়ে দিচ্ছে মেহেন্দি, আর আমি এখানে ছোটো মামি আছে, ছোটো মামির হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছি, কারণ মামি এক হাতেই পরবে। তাই আমি মামিকে বললাম তুমি বসো, আগে তোমার মেহেন্দিটা পরিয়ে দিই। মেহেন্দিটা কেমন হচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আমি লাস্টে দেখাবো যে কেমন পরালাম। জানি প্রফেশনাল না, তবুও যেটুকু পারি ভালোই পারি। আমার তো মেহেন্দি পরানো সবাইকে ডান, কারণ মেহেন্দি পরাতে পরাতে বসে আমার হাত পা ব্যথা হয়ে গেছে, তাই একটু খাট থেকে নেমে সাইডে বসেছি। আর এদিকে মেহেন্দি পরাচ্ছে ভাই, কিন্তু এই আসরটা দারুণভাবে জমিয়ে দিল। খুব সুন্দর সুন্দর চার পাঁচটা গান আমরা কিন্তু ভাইয়ের গলায় শুনেছি। কপিরাইটের জন্য আমি আর এখানে দিলাম না, যদি কপিরাইট বসিয়ে দেয়। ভাই গান করেছে মিউজিক নিয়ে, ওর জন্যই বললাম কপিরাইটের কথা। আর দেখা হচ্ছে কালকে সকালে, ভালো লাগলে লাইক করো, বাই।
এভরিওয়ান কেমন আছে? I hope সবাই ভালো আছো। শীতের সকালে পঁচিশ বছর কাটিয়েছে একসাথে, তো আজকে সেই উপলক্ষে অনুষ্ঠান বাড়িতে। তোমরা দেখো কি কি রান্না হচ্ছে, আর সাথে থেকো, সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। চলো তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল কি রান্না হচ্ছে?
কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, এই সব।
শীতকাল মানেই কিন্তু আমরা বুঝি কড়াইশুটির কচুরি আর আলুর দম। তবে এখানে আলুর দম হচ্ছে না, কড়াইশুটির কচুরি হচ্ছে আর তার সাথে ছোলার ডাল হচ্ছে। এখানে কাকিমা কড়াইশুটির পুরটা ভরছে লুচির মধ্যে, মানে ময়দার মধ্যে, আর বোন এখানে ওনাদেরকে হেল্প করে দিচ্ছে, মানে বাড়ির মেয়ে বাড়ির অনেক কাজ করছে। পুর চাটনি বানাবে, সেই চাটনির জিনিসপত্রগুলো বোন ওখানে ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম ঘরে, কারণ অনেকক্ষণ কফি খাইনি, একটু কফি বানাবো, মিল্ক কফি, সেটা বানাতে চলে গেছি কিচেনে। তবে হ্যাঁ, রান্নাঘরে ঢুকে কিন্তু একটা দারুণ গন্ধ পেয়েছি, যেটা হচ্ছে এই পায়েসের। মামা রান্না করছে বাড়ির সবার জন্য। আমি তো কফি বানিয়ে চলে এসেছি একদম মিডিলের ঘরে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো। আর কফিটার সাথে সাথে এরকম একটা ফুটেজ বেশ ভালো লাগছে কিন্তু। কফি খেতে না খেতে যখন দেখলাম কচুরি ভাজা হয়ে গেছে, ডালও কমপ্লিট, তখন খিদেটা যেন আরও বেড়ে গেল। এদিকে তো সবাই বসে পড়েছে, আমাকে নেয়নি, তাই আমি আলাদাভাবে অন্য জায়গায় বসেছি। আমি, বোন, মনা, দিদি সবাই মিলে একেবারে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম।
এদিকে তত্ত্ব নিয়ে চলে এসেছে বউয়ের বাড়ির লোকজন, আর মামি নিয়ে এখানে কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে। দেখো গরম গরম কড়াইশুটির কচুরি ভাজছে।
এই অনুষ্ঠানটাকে আরও মজাদার করার জন্য মামি বাড়ির থেকে লোকজন নানা ধরনের জিনিস এনেছে, বিয়ের তত্ত্ব যেরকম আসে সেরকম। তবে ছোট্টখাট্টর মধ্যে আমরা কিন্তু বেশ মজা করলাম। সাথে থাকো, দেখতে থাকো কী কী এনেছে সবটাই তোমাদের দেখাবো। যখন বিয়ের তত্ত্বটা আসলো ততক্ষণে কিন্তু আমরা রেডি হইনি, তাই তাড়াতাড়ি উপরে গিয়ে একেবারে প্রপারভাবে রেডি হয়ে নিচে চলে এসেছি। এখন মামা মামির মালা বদল হবে আর তারপরে এই কেকটা কাটিং হবে।
রেডি রেডি, এই সাতবার হয় না।
আজকের বরকনে তো খুব ব্যস্ত থাকবে, কারণ তাদেরই ছবি ফটো তোলা হবে আর আমরা সবাই আশেপাশে দাঁড়িয়ে থাকবো। চলো মজা করি। মামা মামিকে এই মালা বদল করতে কিন্তু দেখে বেশ মজা লাগছিল।
চলো ভিডিও আরেকটা, চলো এবার কাটো।
এই ঈশান কি এদিকে আয়।
না আমি এদিকে আছি, ওখানে বাবা মা। চলো রেডি,
কাটো। Happy birthday to you, happy birthday to you.
অল্প দাও, সুগার হয়ে যাবে বেশি।
আচ্ছা, এবার গিফটটা দাও না। আমি ওইদিকে আসছি।
ওয়াও!
আমাকে রেখে এরা তো সবাই খেতে বসে গেছে। তবে কি কি রান্না বান্না হচ্ছে বোনের মুখে শুনে নাও সবাই।
গাইস, খাওয়া দাওয়া হেভি হয়েছে। তো আমরা কালকে দেখিয়েছিলাম যে আমাদের ডেকোরেশন এই অবধি ছিল, তারপর আমাদের মেহেন্দি হয়েছিল, দেন আজকে আজকে আমাদের খাওয়া দাওয়ার হলো এতদূর অবধি।
খাবারে কি কি আছে একটু বলুন।
খাওয়ার আছে হচ্ছে ভাত, ঘি, মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল। আচ্ছা, ঘিটা মিসিং হয়েছে, আমরা ঘরের লোক বলে আমাদের ঘি দেয়নি। তো আরো ঠান্ডা হয়ে গেছিল বলে ভাত, ও ভাত ঠান্ডা হয়ে গেছিল বলে ঘি দেওয়া হয়নি।
বেগুন ভাজা,
বাট মাছ আছে, পনির আছে, খাসির মাংস আছে, চিকেন আছে।
আর কি কি আইটেম কি কি আছে?
তো আপনারা দেখতে থাকুন, আর খাওয়া দাওয়া গুলো যদি আপনাদের পছন্দ হয় থাকবেন। তো স্টে টিউন, টাটা। ও ফুলকপি তরকারি।
সবাই এখানে খেতে বসে গেছে। অবশ্য ক্যামেরাম্যান কিন্তু সবার লাস্টে খায়, ফটো ভিডিও সব কিছু তুলে তারপর ক্যামেরাম্যান খেতে বসে। আর এখন সাড়ে তিনটে বেজে গেছে অলরেডি। এরা উঠলেই লাস্টে আমরা যে কজন আছি সে কজন বসে পড়বো। আমি, মামা, মামি, ছোটো মামি, আর এখানে মামুনি, আর এপাশে বসেছে হচ্ছে মামির বোন মানে মাসি বসে পড়েছে আমাদের সাথে খেতে। মাত্র এই কজনের খাওয়া বাকি, আর বাদ বাকি সবার খাওয়া কিন্তু প্রায় ডান। তাই আমরা খেতে বসে গেছি। আর আমাকে তো খাসির মাংস দিয়েছে পুরো দুবার, একেবারে ভরপুর করে খেয়েছি। জিম নেই, কোনো টেনশন নেই, একেবারে খাও, বাড়ি গিয়ে আবার দেখা যাবে জিম কবে যায়। নিমন্ত্রণ বাড়িতে এসেছি তো খাওয়া দাওয়া করতে, তা খাবো না, পেট ভরে একেবারে ভরপুর করে খাবো। তবে হ্যাঁ, সবাইকে কেমন লাগছিল কিন্তু কমেন্টে বলো কাকে কোন পোশাকে ভালো লাগছে। আমি এই শাড়িটা পুজোর সময় কিনেছি, এখন পরলাম।
তো হ্যালো গাইস, তো আমাদের যে এত অনুষ্ঠানটা হলো, যেটা আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি বলেছিলাম, ফার্স্টে আপনারা দেখলেন সবাই এলো, সেকেন্ড মেহেন্দি হলো, দিয়ে আজকে পুরো অ্যানিভার্সারি খাওয়া দাওয়া হলো, মালা বদল হলো, কেক কাটিং হলো, তো সবগুলো প্রপার ভাবে হয়েছে। তো এইবার মেন টুইস্ট হচ্ছে যেগুলো গিফটস এসছে, তো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গিফটসে আনবক্সিং করবো বেসিক্যালি। তো স্টার্ট করি। দিদি ফোনটা রাখো, তো দেখানো যাক।
কি কি গিফট পেয়েছি প্রত্যেকটা এক একটা করে খুলে দেখাবো।
ব্লাউজ সেটটা এটা দিয়েছে হচ্ছে মায়ের বিয়ান বাড়ি থেকে, তো এটা দেখানো যাক। এটা অ্যাকচুয়ালি মেনলি এটা বলে দিচ্ছে ব্লাউজগুলো, তো তো এটা দিয়েছে বেসিক্যালি অভিজিৎ দাদা। তো এটা হচ্ছে পুজোর ফটো, খুব ভালো হয়েছে ফটো ফ্রেমটা, তো আপনারা দেখতে পারেন ফটো ফ্রেমটা খুব কিউট এসেছে। আর নেক্সট আরেকটা ফটো ফ্রেম, এটা দিয়েছে হচ্ছে অর্পিতা দিদি, বড় দিদি, ছোট দিদি এটা দিয়েছে। এটা এটা দিয়েছে হচ্ছে মায়ের জারা, তো এটাও খুব সুন্দর। এটা হচ্ছে লারার, এটাও খুব সুন্দর একটা ডিনার সেট।
নেক্সট।
তো নেক্সট হলো আমাদের এটা প্রেশার কুকার দিয়েছে, কে দিয়েছে? তো এটা মায়ের বড় দাদা দিয়েছে, এই প্রেশার কুকারটা খুব ভালো। তো নেক্সট হচ্ছে এই ট্রলিটা, খুব ভালো ট্রলিটা, কাজের জিনিস, এটা খুব দারুণ ছিল। সো নেক্সট হচ্ছে এটা একটা দাদা দিয়েছে, তো এটা খুব ভালো একটা কাপ, সিলভার জুবলি, আর এটা দেওয়া হয়েছে, এটা খুব সুন্দর একটা জিনিস। আর bedsheet cover with pillow cover সব আছে দেখুন। আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগছে আপনার। বেসিক্যালি এগুলো গিফট পেয়েছি, এটার সাথে আর একটা স্পেশাল মুভমেন্ট তৈরি করেছিল আমার মামা বাড়ি থেকে, ওটাও খুব অসাম ছিল। তো ওরা কি করেছে একটু মাস্তি করে তত্ত্ব নিয়ে এসেছে, তো তত্ত্বগুলোকে আপনারা দেখানো যাক। এটা হচ্ছে একটা শাড়ি, এই তত্ত্বটাও খুব সুন্দর ছিল, এটাও খুব ভালো, এটা বাবাকে দেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর একটা হুডি সিলথল ছাপানো দিয়েছে, এটাও খুব সুন্দর একটা জিনিস। আর এটা একটা শাড়ি দিয়েছে, শাড়ি একটা তত্ত্বে আছে। এটা হয়েছে একটা বেডশিট, আর তার সাথে একটা টিপও দিয়েছে আবার। তার সাথে এটা একটা ভ্যানিটি ব্যাগ দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
ওখান থেকে মিষ্টি প্যাকেটটা,
এইটা একটা শাড়ি দিয়েছে উইথ লিপ বাম, দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর জিনিস। আর এইটা হচ্ছে একটা বেডশিট দিয়েছে, এই বেডশিটটাও খুব সুন্দরই দেখতে হয়েছে।
হুম, আরে দাও দু চারটে একটা একটা করে যেতে দাও।
তো এটা হয়েছে, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এটা আমার ফ্রেন্ডস টিম থেকে দিয়েছে একটা ইলেকট্রিক ক্যাটেল, তো এটাও খুব সুন্দর একটা জিনিস দিয়েছে। এটার একটা হট কেটলি প্লাস দিয়েছে, এটা খুব, এটা হচ্ছে এটা খাওয়া দাওয়ার জিনিস, চাটস অ্যান্ড
খাওয়া দাওয়া
মিষ্টিটা নিয়ে ওখানে
মিষ্টি এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তো বেসিক্যালি ওগুলো সব হলো। এবার হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া পর্বতে আমরা বললাম এটা একটা দিয়েছে ওরা স্ন্যাক্স এর জিনিস, তো ওটার সাথে দিয়েছে হচ্ছে এই মিষ্টিটা।
এই দুটো ভালো ভালো জিনিস সত্য
মিষ্টিটাও খুব সুন্দর এসছে, এটা দেখতে খুব কিউট অ্যাকচুয়ালি, এইরকম দেখুন মিষ্টিটা।
গোল এরকম এরকম করে ঘোরা যায়।
আর এটার সাথে আরেকটা মিষ্টিও দিয়েছে, এটা মনে হয় ল্যাংচা টাইপ সামথিং কিছু, এটা কি এটা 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 জানি না অ্যাকচুয়ালি।
জানি না, একটা এইটা বড় মাছ এনেছিল।
তো মাছের একটা এই আবার একটা মাছের তত্ত্ব দিয়েছিল, কিন্তু ওটা আফসোস মামুনি কেটে নিয়েছে, মানে মানে অর্পিতা দিদির মামুনি আমার পিসি কেটে ফেলেছে ওটা অলরেডি, ওটা তো দেখানো যাবে না ফ্রিজ খুলে। এবার হলো আমাদের মা বাবার টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি সেলিব্রেশন, প্রথম মেহেন্দি থেকে শুরু করে আজ খাওয়া দাওয়া শেষ হলো। এটা একটা খুব বড় আমাদের জন্য একটা উৎসব ছিল, মানে এটা উৎসব বললেই চলে, মানে মা বাবার টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি আমরা নিজের চোখে দেখছি, মানে it's better better and better. তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে এই পুরো ভিডিওটা, অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যত যত পারবেন শেয়ার করবেন, আর সবাইকে দেখাবেন ভিডিওটা। তো নেক্সট ভিডিও আবার চলে আসবে অর্পিতা দিদির চ্যানেলে, সো স্টে টিউনড। অ্যান্ড শীতকালে অফকোর্স ভালো করে থাকবেন।